দেখা গেল কৃষি জমির উপরে বিভিন্ন জায়গায় দেখা গেল যে ড্রেজারের পাইপের একটা ছড়াছড়ি রয়েছে বিভিন্ন জায়গায়, একটা আপনি সবকিছু জানেন হয়তো। আর সবচেয়ে বড় বিষয় যেটা গুরুত্ব দেওয়া হচ্ছে, সবাই বলছে যে যে ভাঙনটা দেখা দিয়েছে এবং দেখা গেল যে নদী রক্ষা কমিশন তাদের একটা শঙ্কার জায়গা, আমি বলছিলাম যেটি যে পদ্মা শীঘ্রই তার যে ট্রানজিট পয়েন্ট পানির সেটি লৌহজংয়ে হবে এবং সেটি ঘোড়দৌড় থেকে সেটির পয়েন্ট শুরু হবে, এমনটাই একটা শঙ্কা করা হচ্ছে। যদি এটি হয় তাহলে চলতি বছর কিংবা আগামী কয়েক বছরের মধ্যে যদি প্রকল্পের কাজ শেষ করা না যায় এক বছরের মধ্যে, তাহলে বড় ধরনের একটি ভাঙন দেখা দিতে পারে। এই বিষয়টি নিয়ে আসলে আপনারা কত শঙ্কায় আছেন কিনা, আসলে আপনারা আপনাদের জায়গা থেকে যদি বলেন।
অবশ্যই অবশ্যই ধন্যবাদ চ্যানেল 24কে। অবশ্যই আমরা শঙ্কায় আছি, আমরা এলাকাবাসী। আমি একজন জনপ্রতিনিধি হিসেবে বলতে পারি যে আমাদের লৌহজং এই পদ্মা নদী আমরা জানি খরস্রোতা নদী, এটা গতিপথ খুব দ্রুতই পরিবর্তন করে। আপনি যেটা বলছেন যে শঙ্কা যে আপনার ট্রানজিট পরিবর্তন করতে পারে, গতিপথ পরিবর্তন করতে পারে, হ্যাঁ হইতে পারে এটা, কিন্তু তারপর তার জন্য কিন্তু আজকে কিন্তু আমাদের এমপি মহোদয় আমাদের মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহেদ ফারুক সাহেবকে নিয়ে আসছিলেন। উনি ওনার নলেজে বিষয়টা আছে, আমরা ওনাকে বলেছি যে আপনারা যদি আমাদের এই মাঝপথে মাঝখানে যে চর আছে, চরটি আমাদের মোট কথা হচ্ছে নদীর গতি বেগটি, নদীর মূল গতিপথটিকে যদি চেঞ্জ করা যায়, গতিপথ মানে বেগটি এবং যে স্রোতটা, এখন স্রোতটা কিন্তু আমাদের এই দক্ষিণ উত্তর পাড়ে স্রোতটা বইতেছে, এই স্রোতটা বহার জন্য কিন্তু আমাদের এখানে ভাঙনের সৃষ্টি হয়েছে। তা আমরা মন্ত্রীর মধ্যে বুঝতে সক্ষম হয়েছি এই স্রোতটাকে আমরা মাঝখানে নিয়ে যাব, স্রোতের মাঝখানটা কেটে। উনি আজকে নির্দেশনা দিয়ে গেছেন ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডকে যে দ্রুতই যাতে এখানে গভীর একটা আছে অল্প 5 মিটার, একটা আছে 25 মিটার, 25 মিটার গভীর যে ড্রেজারটা আছে সেই ড্রেজারটা এখানে নিয়ে আসবে এবং অতি সত্বরই এখানে কাটা শুরু হবে। অথবা আমি মনে করি যে সংকট আপনারা করতেছেন, আমি মনে করি যে সংকটটা করার কোনো কারণ নয়, যেহেতু নদী এখন ড্রেজিং হচ্ছে, আমি মনে করি যে ট্রানজিটটি এখন মাঝখান দিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর দ্বিতীয়ত হচ্ছে যেখানে ভাঙনের যে বিষয়টি, ভাঙনটি অবশ্য এতদিন ভাঙনটা কমই ছিল। আমাদের যে ঝড় হলো কিছুদিন আগে, রেমালের প্রভাবে একদম আমাদের পাড় থেকে প্রায় 2-3 ফুট পানি উঠে গেছিলো, এই জন্য এই জায়গায় ভাঙন সৃষ্টি হয়েছে। এবং আপনারা জানেন ভাঙন পরপরই আমি এবং আমাদের এমপি মহোদয় দুজনেই কিন্তু আমরা সাইডে এসেছি এবং দেখেছি এবং অতি দ্রুতই কিন্তু আমরা পদক্ষেপ নিয়েছি। আমাদের জানেন যে আমাদের সচিব আসছিল, পানি সচিব, এবং এখানে আমাদের এক্সেন এবং আমাদের চিফ ইঞ্জিনিয়ার এখানে আসছেন এবং অতি দ্রুতই কাজ শুরু হয়েছে। আজকে আপনারা হয়তো যারা আমাদের ট্রলারে ছিলেন তারা দেখেছেন যে এখানে অনেকেই বস্তা পড়তেছে এবং খুব দ্রুতই, যদিও ঈদ সংকটে লেবার পাওয়া যাচ্ছে না, তারপরে কিন্তু আমরা কাজ বন্ধ নেই, আমাদের চলছে। এবং আপনি যেটি শঙ্কা করেছেন যে আর 4 মাসের মধ্যে সম্পন্ন হবে কিনা, এটি অবশ্য সম্পন্ন হওয়াটা আমার দেখতেছি আমার দৃষ্টিকোণ থেকে সম্পন্ন হওয়া সম্ভব না, একটু সময় বেশি লাগবে, যেহেতু অনেক সময় এই কাজের কিছুটা ধীরগতি হয়েছে, আপনারা জানেন যে ইসের জন্য, আপনাদের কোভিডের জন্য, কিন্তু এখন কাজটা দ্রুত হচ্ছে এবং আমি মনে করি যে আমি যে ওয়াদা করেছি যে আর এক ইঞ্চিও ভাঙবে না, এটা ভাঙছে কিন্তু দুর্যোগে, যেটা আপনারা জানেন, যেটা অনেক সময় এখন যদি ঘূর্ণিঝড় এসে মাঝখান থেকে কিছু উঠায় নিয়ে যায় তো আমাদের কিছু করার নেই। তো যাই হোক, এটা এখন যেভাবে প্রোটেকশন হচ্ছে, আমি মনে করি যে আর এক ইঞ্চি ভূমি ভাঙবে না, যেটা মন্ত্রী মহোদয় বলে গেছে এবং আমাদের এমপি মহোদয় শান্তিপ্রিয় সিংহ বলেছে, আমিও বলতেছি এটা আর ভাঙবে না। আরেকটি কথা বলেছেন আপনি অসংখ্য পাইপের কথা যে এখান দিয়ে গিয়েছে, এটা কিন্তু আমি আমার বক্তব্যে বলেছি বালু কাটা বন্ধ হয়ে যাবে যখন এই পাইপগুলো উত্তোলন করে ফেলতে পারো, তাহলে কিন্তু বালু কাটা বন্ধ হয়ে যাবে। আমাদের পাইপগুলোর জন্যই কিন্তু বালু কাটাটা এখন বালু কাটতেছে এবং বালুটা এখান থেকে পাস হচ্ছে।
আরেকটা বিষয় যদি বলি, আপনি একধারে জনপ্রতিনিধি, অন্য দিক থেকে এই এলাকারই সন্তান, অ্যাজ এ এইখানকার স্থানীয় নাগরিক হিসেবে এই যে নদীর তীর ঘেঁষে যে বালি বোঝাই ভালকে চলাচল করে, এর কারণে স্কার্ডিং হয় পানিতে এবং এই ঘূর্ণায়মান স্রোত ভাঙনের যে তীব্রতা সেটি বৃদ্ধি করে।